আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ব্লগ। আমি যেহেতু তোমাদের সাথে আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করে থাকি, এজন্য আজকেও তো আমি তোমাদের জন্য আরেকটা ব্লগ নিয়ে আসছি। আশা করি তোমাদের সবার কাছে আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। সো গাইস, আজকে হচ্ছে আমার বাসার পাশে যে প্রতিবেশী তার হচ্ছে বিয়ের অনুষ্ঠান, আর সেখানে তো আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো আমি মূলত ব্যালকনিতে এসে চেক করতেছি যে কে কে আসতেছে। ভাই, তোমাদের মধ্যে একটা কনফিউশন থাকতে পারে যে বিয়ের অনুষ্ঠানে কে কে আসলো কি না আসলো, এটা আমি কেন দেখতেছি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে রেডি হব, আর আমি যদি সবার আগে রেডি হয়ে বসে থাকি তাহলে তো আর হবে না। এই জন্য আমি চেক করতেছিলাম যে কে কে আসতেছে। মানে মানে আমি যদি দেখি যে কেবল কেবল সবাই আসা শুরু করছে তাহলে আমি রেডি হওয়া শুরু করব। আমি এদিকে সেই মোতাবেকই রেডি হচ্ছিলাম, কজ আমি দেখছি যে বিয়ের অনুষ্ঠানে মাত্র একটা ফ্যামিলি আসছে। সো আমি যদি এখন স্টার্ট করি দেখা যাবে যে দুই ঘন্টার মধ্যে আমার সাজুগুজুটা শেষ হয়ে যাবে, আর পরে আমি একদম পারফেক্ট টাইমে যেতে পারবো। দেখতে দেখতে আমি তো সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি, আর এখন মূলত আমি একদম ফুলফিল ভাবে তৈরি। আর এখন মূলত ওই বাসায় গেলে কোনো প্রবলেম হবে না, এদিক দিয়ে যেহেতু একটাও বেঁচে গেছে, সো এখন গেলে একদম পারফেক্ট একটা টাইমে যাওয়া হবে। আমার সাজুগুজু শেষ করে নেওয়ার পরে আমি আবার ব্যালকনিতে চলে আসছি মানুষজন দেখতে। এরপর আমি যখন দেখলাম যে অনেকজনই চলে আসছে তখন তো আমি রেডি হয়ে নিলাম একদম সুন্দরভাবে, আর এখন আমি ফুলফিল রেডি নিচে যাওয়ার জন্য। আজকে যে বিয়ে বাড়ির অনুষ্ঠান, এটা তো একদিক দিয়ে ভালোই হয়েছে আমার জন্য। আমার বাসার সামনেই যেহেতু এই প্যান্ডেলটা সাজানো হয়েছে, সো আমার যদি যখনই প্রয়োজন হবে আমি তখনই বাসায় আসতে পারবো, তখনই আবার ওইখানে যেতে পারবো। এমন বিয়ে বাড়ি মূলত ভালো লাগে যেটা বাসার কাছে হবে, বাসা থেকে বের হলেই সেখানে, আর পরে আমার প্রয়োজন অনুযায়ী আবার আমি বাসায় আসতে পারবো। এটা আমার জন্য খুবই উপকার হয়েছে। অনুষ্ঠান বাড়িতে গিয়েই দেখি বউ এখনো রেডি হয়নি, আর আজকে যেহেতু রিসেপশন ডে, সো বউর উচিত ছিল আর একটু আগে রেডি হওয়া। আর এর মাঝে আমি আবার বাসায় চলে আসছি, কারণ ওই যে বলতে না বলতে আমার একটা প্রবলেম হয়েছে, আর সেটা হচ্ছে আমি আজকে যে কানের দুলটা পরছি সেটা তো একদম ভেঙে চড়ে গেছে। ভেঙে চড়ে বলতে এটা আমি আজকেই ফার্স্ট পরতেছি, অথচ এখানকার যে পুঁতিগুলো ছিল স্টোনের এগুলো তো একদম গেছে। আর সেটার জন্যই মূলত আমি বাসায় গিয়েছিলাম। এরপর আমি অনুষ্ঠান বাড়িতে এসে দেখি আমার আম্মুরা বসে পড়ছে, আর সাথে সাথে তো আমিও বসে পড়ছি, না হলে আমি একদম পিছিয়ে যেতাম। অনুষ্ঠান বাড়ি থেকে খাবার খেয়ে নেওয়ার পরে আমি ভাবলাম যে এত সুন্দর করে সাজুগুজু করছে, আর যদি পিক না তুলি তাহলে কি আর হয়। পিক তোলার জন্যও তো ভালো একটা জায়গার প্রয়োজন হয়, আর এই বিয়ে বাড়ির মধ্যে তো ভালো আমি কোনো জায়গা দেখিই নেই। এর জন্য আমি আর আমার ভাবি ভাবলাম যে আমরা পাশে একটা জায়গায় যাই যেখানে অনেক সুন্দর প্লেস, আর দেখতে দেখতে আমরা সেই প্লেসটায় চলে আসছি। এখন মূলত আমরা আছি আমাদের রাজবাড়ির যে হর্টিকালচার সেইখানে, আর এটা যেহেতু আমার বাসার পাশেই, সো পিক তোলার জন্য পারফেক্ট একটা প্লেস এটা। ফার্স্টেই তো আমরা এই সফেদা বাগানে এসে একদম অনেক সুন্দরভাবে পিক তুলছি, আর এরপর আমরা আবার সামনের দিকে চলে যাচ্ছিলাম, সামনে যেহেতু আরো ভালো ভালো প্লেস আছে সেখানে ছবি তোলার জন্য। এইদিকে আমরা একটু ভিতরের সাইডে গিয়ে ছবি তুলতে চেয়েছিলাম, আর তারা আমাদেরকে মানা করছে।
ও স্যার আছেন? ও আচ্ছা, এর জন্য। হুম,
আমাদের ঢুকতে না দেওয়ার কারণ আমি যখন জিজ্ঞাসা করলাম সেইখানকার স্টাফের কাছে, তখন তিনি উত্তর দিলেন যে তার স্যার আছে, এর জন্য তিনি অ্যালাউ করলেন না। যাই হোক, সেটা তোমরা নিজেরাই শুনতে পারছো। সো আমরা ভাবলাম যে এখানে আর কয়েকটা ফটোশ্যুট করে আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু আমি আর আমার ভাবি আসছি, সো বাসায় জলদি জলদি যেতে হবে। বাসার দিকে যাওয়ার সময় আমি আর আমার ভাবি মূলত ভাবলাম যে বেকারি থেকে কোমল পানীয় কিছু নেওয়া যাক, যেহেতু আমরা খাবার খাইছি, সো কোমল পানীয় হলে হজম শক্তিতে ভালো হবে। যাই হোক, এরপর আমার ভাবি বললো যে হ্যাঁ এটাই বেস্ট হবে। পরে আমি ভাবলাম যে আম্মুর যেহেতু সেভেন আপটা পছন্দ, আম্মু কোক যেহেতু পছন্দ করে না, এই জন্য সেখান থেকে আম্মুর জন্য সেভেন আপ নিয়ে নিচ্ছিলাম।
এটা নিব না? হুম, টাকা দাও।